রাজপথে থাকেন। অমানবিক নির্যাতন হচ্ছে, ঝুলাইয়া চোখ বাইদা হবে 90% পতন হয়ে যায়, 10% ধাক্কা দরকার, এই ধাক্কাটা চালাই যেতে হবে। 90% পতন অলরেডি হয়ে গেছে। প্রশাসনের মধ্যে আলোচনা চলছে, সবাই আমাদের পক্ষে। আপনারা জনগণকে নিয়ে রাস্তায় থাকেন, জনগণকে নিয়ে রাস্তায় থাকেন। 90% পতন হয়ে গেছে, 90% পতন হয়ে গেছে। ছাত্র জনতা রাজপথে থাকেন। প্রশাসন ইতিমধ্যে আমাদের পক্ষে দাঁড়াইছে, আর মাত্র অল্প কিছু 10% ধাক্কা দরকার, আর 10% ধাক্কা দরকার, তাহলে সরকার শেষ। অমানবিক নির্যাতন হচ্ছে, ঝুলাইয়া চোখ বাইদা, পাও বাইদা, চোখ বাইদা, পা বাইদা। হাইকোর্টের যে নির্দেশনা সেটাও মানা হয় না, অমানবিক নির্যাতন করা হচ্ছে। তারপরেও সবার মনোবল শক্ত আছে। আমাদের কথা এটি, সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালাইতে হবে। আমরা ভিতরে থাকলে আমরা আছি, চালাই যেতে হবে। 90% শেষ, শেষ। প্রশাসনের মধ্যেও এই আতঙ্ক ঢুকে গেছে। দেশবাসী আবার আন্দোলন চালাই যেতে হবে। 90% পতন হয়ে গেছে, প্রশাসন সবাই এটা আলোচনা করতেছে। এখন জনগণকে রাস্তায় থাকতে হবে, হবে 90% পতন হয়ে যায়, 10% ধাক্কা দরকার, এই ধাক্কাটা চালাই যেতে হবে। ছাত্র, শিক্ষক, কবি, শিল্পী, সাহিত্যিক সবাইকে নামতে হবে। এই আন্দোলন ছাত্রদের আন্দোলন না, সকল শ্রেণী পেশার মানুষের আন্দোলন। না না, মেডিকেল ট্রিটমেন্ট কিসের? পারলে তো মাইরা ফেলায়, পারলে তো ভিতরেই মাইরা ফেলায়।
আর আইসেন না কেউ, আর আইসেন না।
এই যে যাবে না।
আরে নামেন, নামেন।
নামেন, নামেন, নামেন।
আরে নামিয়ে পরে আসেন।
নামেন, নামেন।
আমরা আপনার সহযোগিতা করছি।
আর আইসেন না কেউ, আর আইসেন না।
ক্লোজ দেন না।
এই যে যাবে না।
আপনাকে মেডিকেল ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে কিনা?
না না, মেডিকেল ট্রিটমেন্ট কিসের? পারলে তো মাইরা ফেলায়, পারলে তো ভিতরেই মাইরা ফেলায়।
আপনার শারীরিক অবস্থা কেমন এখন?
এই নামেন, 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 আপনারা নামেন।
এই ইয়ে থাকেন, এই বিভিন্ন ওয়াইফ থাকেন, একদম প্লিজ নামেন আপা।
সবাই নামেন। আরে নামেন, নামেন।
নামেন, নামেন, নামেন।
আরে নামিয়ে পরে আসেন।
নামেন, নামেন।
আমরা আপনার সহযোগিতা করছি।